গাইজ, আমি হচ্ছি নন্দীগ্রামের মাইয়া, সাবিনা নাম আমার। আমি না এখন থাকি শহরে, কিন্তু গ্রামের কালচার আমি ভুলিনি, এখনও ভুলিনি। কিন্তু আমাদের ছোটোবেলা থেকে না আমার মা আমি দেখেছি সবজি চাষ করতো, সব রকমের সবজি চাষ করতো, আমাদের বাড়িতে সব সবজি চাষ হতো। কিন্তু আমি শহরে থাকি বলে কি সেইগুলো ভুলে যাব? তাই একটু আধটু চেষ্টা করেছি আমার বাড়িতে সব করার। তো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মূলো, আর এখানে আছে খিসারি কলাই। যেখানে আমরা খিসারি জবিন, হ্যাঁ না, যে জবিন মাঠ হতো, সেই মাঠে আমরা যেতাম না, লোকের খিসারি তুলে আসতাম, লোক পিছনে তাড়া করতো, দৌড়ে দৌড়ে এদিক ওদিক আসতাম, এরকম করে। এখানে আমি খিসারি গাছ, এই দেখো আমার একটা ভাঙা একটা, দেখো এখন ভাঙা টব দেখতে পাচ্ছ, টব মানে কি গা ধোয়ার সেই ডিশ বাংলাটা, তাতে দেখো এত সুন্দর মূলো হয়েছে, কি মোটা মূলো দেখো, এত ভালো লাগছে দেখে। আর তোমাদের সঙ্গে তাই আমি শেয়ার করছি। আমি শহরে থাকি আর আমি বাঙালি মেয়ে, কিন্তু আমি মারাঠিদের ঘরের বাড়ির বউ হয়ে গেছি, কিন্তু মারাঠিদের কাছে থাকি বলে যে আমার বাঙালি কালচার ভুলে গেছি এটা জীবনে ভাবো না। আর আমি আমার বাঙালি কালচার ভুলিনি, আমি এখনও সেই মাঠে ঘাটে যেরকম চাষে চাষিরা সবজি চাষ করতো আমার বাবা মা, আমিও কিন্তু তেমনই করছি এখন আমার ছাদের উপরে টবের উপরে। দেখো এত সুন্দর মূলো একটা টবে কেউ করতে পারবে বলো তো? আমি করে দেখিয়েছি। এই হচ্ছে না বাঙালি মেয়ে। আমার স্বামী তো দেখে অবাক। আর এই মূলোর পাড়াটা করেছি, খেয়ে পেটে যা গন্ধ করেছে, গোটা ঘর গন্ধ। বাপ আর মেয়ে দুনো মিলে জানো, ওরা একটু মুলির পাড়াটা এটা ওটা খায়। আর দেখো আমার ফুলকপি, পাতাকপি, আর এই যে যে সব গাঁদা ফুলের চাষ, টমেটো। আর এখানে আমি আমার কি সবজি মানে সার ব্যবহার করি জানো, আমি যত ফল সবজির পচা পানি এতে দিই, আর ওইটা একটা বালতিতে করে রেখেছি, আর ওতে পানি দিয়ে চাষ করি। দেখো এত সুন্দর মূলোটা, তোমাদেরকে যদি ভালো লাগে না তো লাইক করবে।